আমার বেস্ট ফ্রেন্ডের বাসায় গিয়ে আমি তো পুরোপুরি অবাক, কারণ এটা তার বাসা নাকি হোটেল আমি তো সেটাই বুঝতে পারিনি। আর এ কথাটি কেন বলেছি তা সম্পূর্ণ ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আর এই তো বাসা থেকে বের হয়ে গেলাম ফ্রেন্ডের বাসায় যাওয়ার জন্য। আমি আর আমার ছেলে একাই যাচ্ছি আজকে, কারণ আমার হাজব্যান্ডের কিছু কাজ ছিল, তাই আমি আর আমার ছেলে যাচ্ছি। আর আমার ছেলে তো খুবই খুশি বের হতে পেরে। দেন ওদের বাসার কাছে এসে চলে গেলাম পিৎজা বার্গে পিৎজা নেয়ার জন্য। আর এখানে পিৎজা অর্ডার দিয়ে আমরা ওয়েট করছিলাম বসে। আর এই তো ওয়েট করা শেষ, চলে এসেছে আমাদের পিৎজা। আর এই তো পিৎজা নিয়ে চলে আসলাম ওদের বাসায়। আর আমার ফ্রেন্ড লজ্জা পেয়েছে আমার ভিডিও করা দেখে। আর আমার ছেলে এসেই বসে পড়েছে চিপস খেতে, কারণ তার খালামণি তাকে অনেকগুলো চিপস দিয়ে গিয়েছে খাওয়ার জন্য। আর এই দিকে আমি এই মিররটা দেখে একটু ভিডিও করে নিচ্ছি, কারণ যেখানেই যাই সুন্দর মিরর দেখলে আমার আবার ভিডিও নিতে খুব ভালো লাগে। আর এই দিক দিয়ে ও খাবার অর্ডার দিচ্ছে আমাদের জন্য। আর খাবার আসতে আসতে আমরা এখানে বসে আড্ডা দিয়ে নিচ্ছি, কারণ এতদিন পরে দেখা হয়েছে, আড্ডা না দিলে কি হয়। কত কথা যে জমেছিল দুইজনের, তাই বলে শেষ করতে পারছিলাম না। কিছুক্ষণ পরে রুম থেকে বের হয়ে দেখি খাবার চলে এসেছে, আর বান্ধবী এই দিক দিয়ে খাবার সাজাতে ব্যস্ত। আর এখানে একটা মজার বিষয় ঘটেছে, আমার ফ্রেন্ডের বাসায় প্লেট ছিল না, তাই ও ওয়ান টাইম প্লেট কিনে রেখেছে খাবার সার্ভ করার জন্য। আর তার জন্য আমি ওর সাথে খুবই হাসাহাসি করছিলাম যে তুই আর কত সুখ করবি, তোর প্লেটও ধুইতে হবে না। আর সব কিছু গুছানো শেষ, এখন খাবার দাবার পালা। তো এখানে আমরা সবাই মিলে নাস্তা করে নিচ্ছি। আর এই দিক দিয়ে আমার ছেলে বসে পড়েছে ওয়াফেল খেতে। তার আবার ওয়াফেলটা খুবই পছন্দের, তাই সে ফার্স্টে ওয়াফেলটা খেয়ে নিচ্ছে। আর আমরা মজা করে দুইজনে পিৎজা খাচ্ছি। তারপর আমাদের মনে হলো আমাদের একটু মোমো খাওয়ার ইচ্ছে হচ্ছে, তাই আমার ফ্রেন্ড মোমোর অর্ডার দিয়ে দিল। আর এই তো মোমো খেয়ে নিচ্ছি। আর ওই দিক দিয়ে আমার জিজু আঙ্কেল আমাদের জন্য কফি বানাচ্ছে। আর ওনাকে জিজু আঙ্কেল বলার রিজন হচ্ছে উনি আমার রিলেটিভ হিসাবে আঙ্কেল হয়। এই দিক দিয়ে বেস্ট ফ্রেন্ডের হাজব্যান্ড বলে জিজু, তাই আমি মজা করে তাকে জিজু আঙ্কেল বলি। এখানে প্রশংসা না করেই নয়, কফিটা খুবই মজা করে বানিয়েছিল আমাদের জন্য, খুব মজা হয়েছিল। আর খাওয়া দাওয়া শেষ, আমার হাজবেন্ড চলে এসেছে আমাকে নেয়ার জন্য। আর তার সাথে দেখা করার জন্য ওরাও আমার সাথে নিচে চলে আসে। আর নিচে এসেও পেয়ে গেলাম একটা সারপ্রাইজ, কারণ দেখা হয়ে গেল আমার স্কুল ফ্রেন্ডের সাথে।
তারও নাকি বাসা এইখানেই। অনেকদিন পর ফ্রেন্ডদের সাথে দেখা হলে কিন্তু খুবই ভালো লাগে, তাই না? আর এখানেই কিন্তু শেষ নয়, আমি কিন্তু ওদের বাসায় আরেকদিনও গিয়েছিলাম, যেখানে আমার আরেকটা ফ্রেন্ড এসেছিল ওদের বাসায়, তাই আমাকেও ফোন দিয়ে আড্ডা দেওয়ার জন্য নিয়ে গিয়েছিল। আর সেই দিন কিন্তু আমি একা যাইনি, আমার হাজব্যান্ডও গিয়েছিল আমার সাথে, কারণ আমার জিজু আঙ্কেল ওকে বিশেষ করে নিয়ে যেতে বলেছিল আমাদের সাথে, কারণ তারা তিনজন এই দিক দিয়ে আড্ডা দিবে আর আমরা এই দিক দিয়ে আড্ডা দিব। আর ভিডিওর ফার্স্টে যে কথাটি বলেছিলাম যে আমার ফ্রেন্ডের বাসা নাকি হোটেল, তার কারণ হচ্ছে আমার ফ্রেন্ডের শ্বশুরবাড়ির লোকজন সবাই দেশের বাহিরে থাকেন, তাই এ বাসাটা রেগুলার খালি আর বন্ধই থাকে। আর যেহেতু এখন ওর হাজব্যান্ড বাইরের থেকে এসেছে, তাই ওরা কিছুদিনের জন্য এখানে আছে, তাই যা যা প্রয়োজন তা অর্ডার দিয়ে খাচ্ছে, আর প্লেট বাটি সব ওয়ান টাইমই ইউজ করছে। এটা আমরা হোটেলে যখন থাকতে যাই তখন করে থাকি, তাই ওই কথাটা বলেছি। ওই দিন আমরা সবাই মিলে এত বেশি আড্ডা দিয়েছি যে আমি কোনো ভিডিওই করিনি ওই দিন। আর আমার ছেলের হাতে ফোন ছিল, ও কার্টুন দেখেছে বসে বসে, তাই আমি এখানে কিছু পিকচার অ্যাড করে দিচ্ছি আপনাদের জন্য। আর এই তো পরের দিন সকালবেলা আমরা চলে যাই নাস্তা করতে স্টারে। আর নাস্তা করা শেষ হলে আমার দুইটা ফ্রেন্ড চলে যাবে গ্রামে, আর আমিও চলে আসব বাসায়। নাস্তাতে ছিল পরোটা, চিকেন স্যুপ, ডাল ভাজি আর চা। স্টারের চা না খেলে কি হয়? আজকের ভিডিওটি কেমন হয়েছে সবাই কমেন্টে বলে যাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।